Hello everyone, good morning. আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, আর তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ঘুরতে। আসলে আজকে প্ল্যানটা ছিল একটু অন্য, আমরা গেছিলাম আজকে মায়াপুরে। হট করে প্ল্যানটা হলো যে যাব সকালবেলাতেই, তাই আমরা চলে গেছিলাম মায়াপুরে ঘুরতে। আর মায়াপুরে যাওয়ার প্ল্যানটা আমাদের অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম মায়াপুরে। এখানে গিয়ে আমরা একটু চারিদিকটা ঘুরে ফিরে নিলাম। এখানে এসে না মনে একটা অদ্ভুত শান্তি কাজ করে। তো এরপরে আমরা ওখানে একটু ঘোরাফেরা করলাম, চারিদিকটা একটু দেখলাম। আর এখানে এসে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো এরপরে আমি রিফ্রেশ হওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটু আখের রস। পরে আমি চলে গেছিলাম ওখানে দোকানগুলোতে, ওখান থেকে আমি একটা গোপী ড্রেস কিনেছিলাম। এরপরে আমরা নিয়ে নিয়েছিলাম ওখান থেকে বিরিয়ানি প্যাক করে, তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে।